মৃৎশিল্প ছোটবেলার বইপত্রের আবেগ জড়ানো কল্পনা জড়িত চিরচেনা একটি দৃশ্য। আরও দেখতে পাবেন ঘরণীদের সাদামাটা জীবন। ঘরণীরা সুনিপুণ কারুকার্যে তৈরি করতেছেন এক একটা পাতিল। বারনই নদীর পাড়ে মহব্বতপুর গ্রামের পালপাড়ার উঠানে উঠানে এভাবেই মৃৎপাত্র রোদে শুকায় কুমার বাড়ির মেয়েরা। সামান্য মাটিকে শনাক্তযোগ্য পূর্ণাঙ্গ অবয়বে পরিণত করার সৃষ্টিশীলতা দিয়ে কুমার বিলান মুগ্ধতার আমেজ ও সৃষ্টির আনন্দ। দক্ষ হাতের পেলব ছোঁয়ায় বিশেষ সুশোভা গড়েন বলে কুমাররা মৃৎশিল্পী। তো এটা আপনি কি বানাচ্ছেন?
কলস।
কলস।
হ্যাঁ,
এতটুকু কলস?
তলক মাটি দিয়ে বেড়াইলে বড় হবে আর কি, এত বড় সাইজের হবে, সাত আট কেজি নয় কেজি এরকম জল ধরার মতো এ ধরনের।
হুম হুম। এগুলো কত করে বিক্রি হবে পাইকারি?
পাইকারি বিক্রি হবে তিরিশ টাকা,
আর বাজারে যারা নিয়ে যাবে খুচরা বেচবে কত?
তো বেচবে পঞ্চাশ ষাট। তা আমাদের আশেপাশে হাটের আশেপাশে বিক্রি হয় না, হয় ভবিষ্যতে দুই একটা, কিন্তু ওই রাজশাহী তারপরে নাটোর এই সমস্ত জায়গাতে এই সমস্ত কলসগুলো নাই, যার জন্যে বাইরে চলে যায়।
বাইরে সব চলে যায়, তাই না?
হ্যাঁ, পাইকার আসে
আচ্ছা,
খড়খড়ি থেকে লোক আসে, মির্জাপুর থেকে লোক আসে, কলস নিতে রাজশাহী থেকে আসে, সব।
রাজশাহী থেকে আসে, মির্জাপুর থেকে আসে।
হ্যাঁ, সব জায়গার থেকে আসে।
চারঘাট।
এই কাজটা আপনি কত বছর ধরে করতেছেন?
এই কাজ পঁয়ত্রিশ ছত্রিশ বছর থেকে করছি। ধরেন যে বিয়ে হওয়ার থেকে কাজ করছি।
এগুলা ধরেন ভাত রান্না করা হবে, দুধ জাল দেওয়া হবে, পাতিল,
এটা পাতিল, এটা দুধ রান্না করা যাবে, ভাত রান্না করা যাবে।
হ্যাঁ, তরকারি রান্না করা যাবে, মানে মুখু শাকটা সবই করা যাবে।
আচ্ছা,
এখন যে যেটা করে।
আপনি যেটা দিয়ে কাজ করতেছেন এটার নাম কি
এর নাম বলে,
বললে? আর এই যে এটা কি?
এটাও বলে আপনার, এটা পিটন।
এটা বললে,
হ্যাঁ, আর এটাও বলে, এটা পিটন।
এটা বললে, আর এটা এটা পিটন।
তিনবার চারবার করে ঘুরে আন লাগবে ওগুলো।
এলেন তিন চারবার করে ঘুরান লাগে মেলায়।
ওই যে তলা যে ফুটো আছে ওটা কিভাবে ঠিক করবেন?
ওরে মাটি দেওয়া লাগবে, মাটি মাটি দিয়ে বাইরেন লাগবে, মাটি দিয়ে যে ওই সঞ্চ বলে পিটন দিয়ে বাইরেন লাগবে।
এটার নাম কি?
চাকলা চাকলা এর নাম।
এটাতে কি হয়?
এতে ভাত ইয়া তরকারি রান্না করা হয়, তরকারি তরকারি রান্না করা।
এটা তরকারি রান্না করা যাবে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, মানে সারা লাগবে, চারবার বাইরেন লাগবে, চারবার বাইরে লেগা এরে বাইরে লাগবে, চারবার বাইরে। তারপরে আবার রং দেওয়া লাগবে দুইবার। তারপরে তুলে মনে হয় একটা করে তলে একটা করে খারাপ পাতিল দেওয়া লাগবে, মানে কান্দা কাটা টাটা এরকম মানে পাতিল দিয়ে তলে দিয়ে উপরে গুছান লাগবে এগুলো, গুছা দিয়ে আবার ভাটা যদি এভাবে নোংরা।
মানে তারপরে ভাটাতে পোড়ানো উপযোগী হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে গা ভাটাতে পুরানা, তারপরে পুরানা মানে বাইর করে রোদ হলে পুরানা হবে, মানে ওর ভিতরে আবার ইয়ে দেওয়া লাগে, আপনার ওই পাতা দিয়ে ঝাঁপ দেওয়া লাগে ভিতরে, ভিতরে পাতা দিয়ে ঝাঁপ দিয়ে তারপরে ওই পনির একটা করে তলে পাতিল দিয়ে তারপরে আবার সাজান লাগে।
আচ্ছা, আর রং দেন কখন আপনারা?
রঙে যে দিব এই রান্না করে টেরে বাড়ায় দিব, রান্না করে বাড়ায় তারপরে রং দিব, এ শুকায়।
আচ্ছা ঠিক আছে। এই এভাবে পিটন দিতে হয়।
হ্যাঁ, এভাবে পিটন দিতে হয়, সব পাতিলে এভাবে পিটন দিতে হয়। হয়।
মাটি, সাধারণত মাটি, মাটির জিনিস আপনাদের হাতের ছোঁয়াতে কত সুন্দর পাতিল হয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ।
লাগবে আরো দু তিনবার পাল্টান লাগবে এগুলো।
এগুলো রং না?
ওগুলো পাল্টায় ওই যে তৈরি হইব ওইটা আবার দেওয়া পানি দিয়ে গুলা লাগবে, দিয়ে গা এভাবে দেওয়া।
হ্যাঁ, এসব রং হাঁড়ি দেওয়া হলো না, সেগুলো রং এগুলো। সে এসব পানি খাবে না।
এই তরলটা এরকম শুকিয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা ফেলে দেওয়া লাগবে। এটা মানে ইয়ার ভিতরে আখির আছে, ইয়ে আছে, এগুলো ফেলে দেওয়া লাগবে।
ওই যে পানির মতন হয় না, ওগুলাই শুকায়।
এসব বালু এগুলো ফেলে দেওয়া লাগবে। তিনশো টাকা বস্তা কেনা হয়েছে এগুলো।
এগুলোর নাম কি?
রাঙা,
এটা লাল মাটি আর কি।
এসব রাঙা কয়।
এটা কোথায় কিনতে পাওয়া যায়?
আইলে ওই বেশি তিনশো টাকা বস্তা কেনা লাগে।
মৃৎশিল্পের এত কাজের মধ্যেও থেমে নেই গৃহবধূদের রান্নাবান্নার কাজ। রান্নাবান্নার কাজ হচ্ছে গৃহবধূদের নিত্যদিনের কাজ। আপনি আজ কি কি রান্না করবেন?
এই যে ডিমের ঝোল আর এই করলে আলু ভাজি।
এগুলো সকালে তৈরি করা হয়েছে, এখন শুকিয়ে গেছে। মৃৎপাত্রগুলো রোদে শুকানোর পর পুন বা ভাটাতে নিয়ে যাওয়া হয় পোড়ানোর জন্য। পোড়ানোর পরে এগুলো হাটে তোলা হয়। অন্যদিকে তৈরি হচ্ছে গবাদি পশুকে খাবার দেওয়ার চাড়ি। আরেকদিকে তৈরি করা হচ্ছে মাটির তৈরি ফুলদানি। এ গাঁয়ের প্রতিটি বাড়িতে গবাদি পশু পালনের চল রয়েছে। গবাদি পশু পাওয়া যাবে না এমন বাড়ি খুঁজে পাওয়া মনে হয় যাবে না। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
এই কাজের সাথে জড়িত আপনি কত বছর ধরে?
বহুদিন থেকে আছি।
আপনার পরে কি আপনার ছেলেরা করবে এই কাজটা?
হ্যাঁ, অবশ্যই করবে। আমি ছোটোবেলার থেকে কাজ করছি।
এই কলসিতে রং করা হয়ে গেছে না?
রং, হ্যাঁ, রং কমপ্লিট, একবারে পুরানা কমপ্লিট, একবারে পুরানাও কমপ্লিট একবারে।
পুরানো কমপ্লিট, এখন শুধু বাজারজাতকরণ করবেন।
বাজারে বাজারে তুলে নেয় আর সেরকম করে আবার হাঁড়ি পাতিল আছে। এটা ভাতান্দা,
এটা কয় কেজি চাউল?
এটা এক কেজি চাল, এক কেজি, এক কেজি ভাত হয়ে যাবে, এক কেজি চালে ভাত ভরে যাবে।
এক কেজিতে ভরে যাবে? আর এটা আপনাদের ভাটা, এখানেই পোড়ানো হয় না?
এটা ভাটা, এখানেই পোড়ানো হয়, এখানে মুখ আছে, খড়ি টড়ি দিয়ে পোড়ানো। সে উঠছে এবার, সে দিয়ে উঠছে।
এখানে রান্না বান্না হচ্ছে।
হ্যাঁ, এখানে রান্না বাড়া।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।